এক বাড়িতে হঠাৎ আগুন লেগে যায়। সবাই আগুন নেভাতে ব্যস্ত। সেই বাড়িতেই বাস করত ছোট্ট একটি পাখি। সেও তার ছোট্ট ঠোঁটে করে একটু একটু করে জল এনে আগুনে ঢালতে শুরু করে। এটা দূর থেকে দেখছিল একটি কাক। সে সেই ছোট্ট পাখিটিকে বলতে থাকে, আরে পাগল, তুমি যতই জল এনে এই আগুনে ঢালতে শুরু করো না কেন, তাতে আগুন নিভবে না। পাখিটি বলে, আমি জানি আমার ঠোঁট দিয়ে জল এনে ঢাললে আগুন নিভবে না, কিন্তু যখনই এই আগুনের কথা উঠবে তখনই আমি আগুন নেভানোর দলে গণ্য হব, আর তুমি তামাশা দেখার দলে। ঠিক তাই আমাদের মাঝেও কিছু মানুষ আছে যারা অন্যের বিপদে তামাশা দেখতে পছন্দ করে। অথচ মানুষ হিসাবে প্রথম কর্তব্য বিপদগ্রস্ত মানুষের পাশে যতটা সম্ভব দাঁড়ানো এবং সহযোগিতা করা।